আল্লা বলেছেন আমি তোমাদের দুইজন যেন নিয়োজিত করে রেখেছে সেই দুইজন ফেরস্তা যেন তোমাদের সভা সর্বদা যেন প্রস্তুত রেডি হয়ে আছে এটাই সদস্য আল্লাহ বলেছেন তুমি যেটাই উচ্চারণ করো না কেন তুমি তোমার শ্রবণ দিয়ে তুমি তোমার মুখমণ্ডল দিয়ে যে কিছুই যেটাই বলো না কেন প্রত্যেকটা কথা যেন তা লিপিবদ্ধ হয়েছে আর এই কথাগুলো যেন কি আমাদের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে তার মানে জবান আল্লাহ দিয়েছেন মুখ কথা বলার ক্ষমতা দিয়েছেন তার মানে যেটা মন চাইবে সেটাই বলা যাবে না প্রয়োজন আছে কথা বলেন প্রয়োজন আছে কথা বলেন প্রয়োজন নাই কথা বলতে হবে না বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু عليه وسلم বলেছেন হাদিসটা রয়েছে মুসলিম শরীফের হাদিস হাদিস নাম্বার হলো 77 নম্বর হাদিস আল্লাহর নবী বলেছেন মান কা ইয়ুমিন বিল্লাহি ওয়াল যদি তোমাদের আল্লাহর প্রতি যদি ইমান থাকে আখেরাতের প্রতি যদি ইমান থাকে ফালিয়াকুল খায়রান তবে তোমরা ভালো ভালো কথা বলো নাচে তাওলে আসলো তোমরা চুপ থেকে যাও প্রয়োজন আছে ভালো কথা বলো প্রয়োজন নাই মুখটাকে বন্ধ রেখে দাও বিশ্বনবী আর একটা হাদিস বলেছেন বুখারীতে আছে যেই ব্যক্তি চুপ থেকে গেল সেই ব্যক্তি যেন নাজাত পেয়ে গেল সেই ব্যক্তি চুপ থেকে গেল সেই যেন পরিত্রাণ পেয়ে গেল যার মানে আপনি যতটা মুখে ব্যবহার করবেন যতটা চায়ের দোকানে মানুষের কি বোধ করবেন পর নিন্দা করবেন পর চর্চা করবেন ততটা যেন আপনার এই সবার থেকেই যেন আল্লাহর কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে আর একটা কথা মনে রাখবেন আমি জয়বাল সাই এই কথাটা ভালো করে আপনাদেরকে বলতে চাই বর্তমান সমাজে সব চাইতে জাহান্নাম জবাব সহজ উপায় সব হলো চায়ের দোকান যে যত চায়ের দোকানে আড্ডা পেটবে তার তত জাহান নামটা জনাসান হয়ে যাবে কেন যেমন স্টেট ব্যাংকে টাকা জমা করা হয় পাঞ্জাব ব্যাংকে যেমন টাকা জমা করা হয় চায়ের দোকানটা হলো টাকা জমা করার টাকা ব্যবস্থা নাই চায়ের দোকানটা হলো পাপ জমা করার একটি ব্যাংকিং ব্যবস্থা যে যত চায়ের দোকানে যাবে তার তত যেন পালো জমে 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 তার জমে যাবে চায়ের দোকানে যতটা মানুষের চায়ের দোকানে যতটা মানুষ করে সমালোচনা করে অন্য জায়গাতে তা করে না এত বড় দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে সাজা হয়ে গেল নাম যেন হাজি রহমান ফজরে সলা তাদাই করলো বাড়ি না গিয়ে আল্লাহ যে বলেছেন হ্যাঁ গণ তুমি নিজে যাহার নাম থাকে

কাছে জয়টা মসজিদ আছে আমার স চোখে দেখা এই মসজিদ থেকে যখন সালা তাদের করে ফজরের আর এগারো পাড়া যে জামিয়া মসজিদ পানের ধারে আছে এই দুইটা মসজিদের যখন সলা হয়ে যায় ফজরে সবাই হাত আরম্ভ করে দিয়ে লাগলো পানের ধারে সে গল্প শুরু করে দেয় এখানে চা খাওয়ার জন্য বসে যায় আর এক চা খাওয়ার জন্য দুই ঘন্টা বসে থাকে এইভাবে দুই ঘন্টা মুখটা যে বন্ধ থাকে এটা নাই সেই চায়ের দোকানে যেন প্রধান ভোক্তা হয়ে যায় এমনিতেই চলে তিন ঘন্টা চায়ের দোকানে এই রকম ভাবে যদি দিনে তিন ঘন্টা হয় চায়ের দোকানে এই ভাবে তিন দশে তিরিশ এই ভাবে তিরিশ দিনে নব্বই ঘন্টা এই রকম ভাবে বাৎসরিক সারা জীবনে কত চায়ের দোকানে আড্ডা পেলেন কত মানুষের বদনাম করলেন এতগুলো পাঁচ জমা হতে হতে এই আপনাকে বলতে চাই যে যত চায়ের দোকানে যাবে তত সে জাহান্নামের দিকে বেশি চলে যাবে এই জন্য আল্লাহর নবী বলেছে চুপ থাকো পরিত্রাণ পেয়ে যাবে প্রয়োজন আছে ভালো কথা বলবে না তোমরা চুপ থেকে যাবে আল্লাহর নবীর হাদিস হলে যদি আমরা মেনে নিতে পারি পশ্চিমকালে আমাদের এই অভাব হবে না তার মানে আমাদেরকে বুঝতে হবে মুখ এমন একটা বস্তু বেশি মানুষকে জাহান নামে নিয়ে চলে যাবে দ্বিতীয় নাম্বার নবীজি বললেন লজ্জাই স্থান আল্লাহ কোরআনের ভেতরে অনেক জায়গাতে বলেছেন হে মুমিন সকল হে ইমানদারগণ তোমরা তোমাদের লজ্জাই স্থানের হেফাজত কারণ কেন না এই লজ্জা স্থানের কারণেই যেন বেশি মানুষ জাহাজ নামে চলে যাবে আল্লাহর নবী বলেছেন কেউ যদি তার সাবান এবং লজ্জা স্থানের যদি জিম্মেদারি নিয়ে নাই আমি নবী মোহাম্মদ তাদের জান্নাতের গ্যারেন্টি নিয়ে নিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি এই সাবান এই মুখ এর জিম্মেদারি নাই

এবার দেখেন তাহলে জাহান নাম যাওয়ার কয়টা কারণ পেলাম একটা হচ্ছে মুখ আর একটা হচ্ছে লজ্জাই স্থান আর আগে বলেছিলাম সাতটা সাত আর এখানে তিরমিজির হাদিস দুই হাজার চার এখান থেকে প্রমাণ দুইটা কারণ হলো কয়টা নয়টা নয়টা কারণ তাহলে কি বোধ করে কে মানুষ জাহান্নামে যাবে কে মানুষ অত সহজ একটা প্রকারের হাদিস বলি

যে নমাজ পড়ার পরে পাঁচা করছে কাবা শরীফের দিকে এরকমটা ধারণা করে এটা কিন্তু ধারণা করে এটা হচ্ছে সুন্নাত আল্লাহ রাসূল করতেন প্রত্যেকটা ওয়াক্তে তো সাহাবী তিনি বলছেন যে ফজর সালাতের পর আল্লাহর নবী আমাদেরকে কিছু কথা বা কথন বলতেন আর আমরাও আল্লাহর রাসূলকে কিছু বলতাম যেটা প্রয়োজন এইরকম ভাবে প্রতিনিয়ত আমাদের কথা বা কথন চলতো একদিন হঠাৎ করে আল্লাহ রসুল সাহাবিদেরকে বলছে সাহাবিরা তোমরা বলো তো কেউ কেউ কোনো দিন তোমার স্বপ্ন দেখেছ সাহাবিরা বলছেন না আল্লাহ রসুল আমরা কোন স্বপ্ন দেখি তখন আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম বলছে তোমরা স্বপ্ন দেখেন পাল্টা আবার সাহাবিরা আল্লাহর রসুল বলছেন আল্লাহ রসুল আপনি কি কোনো স্বপ্ন দেখেছেন তখন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ আজকে একটা স্বপ্ন দেখে সেই স্বপ্নটা কি সাহাবিরা বলছেন বলেন শুনি তখন আল্লাহ রসুল বলতে লাগলেন সাহাবিরাও আমার কাছে দুইজন ব্যক্তি আসলো আসার পর যেন আমাকে যেন অপর দিকে নিয়ে গেল যেতে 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 অনেকটা দূর চলে গেলাম যেতে যেতে দেখতে পেলাম এক ব্যক্তি যেন চিজ হয়ে শুয়ে আছে আর অপরজন যেন তার পাথর মাথায় যেন পাথর মেরে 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 তার মাথাকে যেন চৌচির করা হচ্ছে এই অবস্থায় নবীজি জিব্রাইল কে বলছেন জিব্রাইল তুমি বলো এই ব্যক্তিকে কেন তার মাথায় পাথর মেরে মেরে মেরেই যেন আঘাত করা হচ্ছে তখন জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আপনাকে পরে বলা হবে আপনি আরও সামনে অগ্রসর হন আপনি আরও যেন সামনে এগাতে থাকুন বিশ্বনবী বলেন আমি যেন আরো এগাতে লাগা যেতে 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 যেন অনেকটা দূর অগ্রসর হলাম সেখানে দেখতে পেলাম একটা আখার যেন মতো মতো তন্দুর আছে আর ভিতরটা যেন একবারে প্রশস্ত রয়েছে এই অবস্থায় আর ওই চুলার ভিতরে যেন উলঙ্গ পুরুষ আর মহিলা উলঙ্গ পুরুষ আর মহিলা যেন একবারে কান্দন করেছে আওয়াজ বাবা যাচ্ছে মহিলাদের কান্নার আর্তনাদ ছেলেদের যেন কান্নার আর্তনাদের যেন আওয়াজ বাবা যাচ্ছে সঙ্গে সঙ্গে নবীজি বললেন জিব্রাইল তুমি বলো এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে তখন জিব্রাইল বলছেন আল্লাহর নবী আপনাকে পরে বলা হবে আপনি আরও সামনে এগাতে থাকুন তখন নবীজি বলছেন সাহাবিরা আমি যেন আরো দূরে অগ্রসর হলাম যেতে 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 যত দেখতে পেলাম যখন অনেকটা দূর এগিয়ে গেলাম ততক্ষণ সেই জায়গাতে দেখতে পেলাম একটা নদী নদীটা কোনো পানির নদী নাই নদীটা কোনো দুধের নদী নাই নদীটা হলো একবার গন্ধময় যুগ রক্তের নদী এতটা বন্ধ পচা যেন ঠিক যাচ্ছে না এতটা গন্ধ সেখানে মানুষ যেন সাঁতার কাটছে সাঁতার কাটতে কাঁদতে কাঁদতে যখন নদীর তীরে আসার চেষ্টা করে তখন তাদেরকে পাথর মেরে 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 যেন তাদেরকে আবার পুনরায় যেন নদীর দিকে ফিরিয়ে দেওয়া হচ্ছে তখন নবীজি বললেন চিবরাই এদেরকে কেন এই ধরনের শাস্তি দেওয়া হচ্ছে তখন এবার চিবরাই লাভের নবীজিকে এবার বলতে আরম্ভ করলেন আল্লার নবী আপনি যেটা সর্বপ্রথম দেখতে পেলে ফ্যাং ফ্যাং কি যেন হয়ে শুয়ে আছে অপরজন জানো তার তার পাথর দিয়ে যেন তার মাথাকে চৌথিয়ে করা হচ্ছে এই ব্যক্তির শাস্তির কারণ এটাই এই ব্যক্তি দুনিয়ার বুকে কোরআন শিক্ষা গ্রহণ করেছে কোরআনকে জানার পর যেন কোরআন তেলাওয়াত করে নাই কোরআনকে জানার পর যেন কোরআন অনুযায়ী যেন আমলে পরিণত করে নাই তার মানে যারা আলেম আছেন যারা সাধারণ পাবলিক আছেন মহিলারা যারা আছেন কথাই যারা কোরআন পড়তে জানেন আমাদের সমাজের ভিতরে যেন কিছু ভাইরাস দেখা দিয়েছে মহিলাদের ভিতরে আছে ছেলেদের ভিতরে তাই আছে যখন রমজান মাস আসবে তখন যেন কোরআন তেলাওয়াত করে যখন রমজান মাস পার হয়ে গেল মসজিদের তাকে কোরআনটাকে যেন সাজিয়ে রেখে দিল আবার যখন রমজান মাস আসবে তখন যেন কোরআনটাকে খোলা হবে এই এগারো মাস এইভাবে তাকে যেন সুসজ্জিত হয়ে আছে আর এক আগল পরিমাণ যেন কোরআনের উপরে ধোলা পড়ে আছে এই রকম যদি আপনার স্বভাব হয় কোরআন পড়ার পর যদি আপনি কোরআন তেলাব না করেন কোরআন জানার পর তাহলে রকম ভাবে পাথর মেরে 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 যেন তাকে আঘাত করা হবে দিদি তো জিবাইল বললেন যেটা দেখতে পেলেন তন্দুর চুলার মতো তন্দ্রার আখার মতো ওপরটা যেন সংকীর্ণতা হয়েছে এতটায় যেন প্রশস্ত রয়েছে সেখানে নারী পুরুষ যেন চিৎকার করেছে কান্নারতonat শোনা যাচ্ছে এরা হলো তারাই এরা হলো সাইদ বিচার karnewala না বিচার karne wali পুরুষ এবং মহিলা যারা দুনিয়ার মুখে চেনার মতন জঘন্য পাবে জড়িতে ছিল দুনিয়ার পাবে যারা জড়িত ছিল তার মানে যে পদগুলো পাপের তা বিঝা বিভাজন রয়েছে এক না মহিলাকে উলঙ্গ করে দিন মোহর না দিয়ে তার সঙ্গে মিলামেশা করা এটাই আমরা জানি যে না যে এটাও যে থেনার কত জন রয়েছে মন্তরের জেনা হয় হাতের জেনা হয় চোখের জেনা হয় ধরনের জেনা হয় পায়ের জেনা হয় যখন একটা মহিলা উলঙ্গভাবে যখন রাস্তায় বেরিয়ে যায় যখন একজন পুরুষ তাকে দেখে অন্তর দিয়ে পরিকল্পনা করে তার মানে এটা হলো অন্তরের জেনা হাত দিয়ে ধরা হাতের জেনা মা দিয়ে অগ্রসর হাওয়া এটাও যেন তার পায়ের জেনা কার মানে জেনার বিভিন্ন ধরনের দাবি বিভাজন রয়েছে সেই রকম ভাবে যে যে রকম ভাবে জেনার ভিতরে জড়িত থাকবে তাকে উলঙ্গ করে পুরুষ নারীকে উভয়কেই যেন জাহান নামের ভিতরে ফেলে দেওয়া হবে